এখন আমরা তো হোয়াটসঅ্যাপের একটা মারছেন 100% আপডেট মাল যে করে আমাদের স্ক্রিনের থেকে আমাদের লাস্টের যে 14 নাম্বার করে দুইটা কালার, অনেকেই তো একটা মাল, এটাও 24 জোড়ায় কার্টুন কালার, পিও মাস্টার কার্টুন অ্যাসর্ট করা মাল 290 টাকা, আমি আপনাদেরকে 230 টাকায় দিচ্ছি। জি আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে আরমান শুর পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, ঈদের বাজার চলে আসছে। আমরা আসলে ব্যস্ততার কারণে আমাদের চ্যানেলে ভিডিও খুব কম দিচ্ছি। আজকে আপনাদের জন্য গরমের অনেকগুলো মাল একেবারে আপডেট যে কোয়ালিটিগুলো ঈদের জন্য প্রস্তুত হচ্ছে সেই মালগুলো আপনাদেরকে আজকে ভিডিও করে আজকে আপনাদেরকে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, এখানে এই যে আমি কিছু কিছু মালের রেট দেব, কিছু কিছু মালের রেট দেব না। এটার ভিতরে দুইটা কালার, একটু ভালোভাবে খেয়াল করবেন, একবারে ফুল আপডেট, আপডেট একেবারে নিউ কালেকশন। এগুলো অবশ্যই অবশ্যই অরিজিনাল পিও। অরিজিনাল পিও আর কফি কেন ডিফারেন্স বলি, আমি ভিডিওতে কেন বারবার বলি, অনেকেই হয়তো বা একই কথা বারবার শুনেন। বলার উদ্দেশ্য, কফি মালটা আপনার এক মাস দেড় মাস ব্যবহার করলে কফি মালটার এই তলাটা ফেটে যায়, তখন আপনি যে গ্যারান্টি দিয়ে বিক্রি করলেন আপনার দোকানের গোডেল কিন্তু নষ্ট হয়ে যায়। আর যখনই আপনি অরিজিনাল পিওটা আপনি যখনই বিক্রি করবেন, যখন অরিজিনাল পিওটা বিক্রি করবেন, অবশ্যই এই মাল এক বছর পায়ে দিয়ে কিছু করতে পারবে না, ওয়াটার প্রুফ আনলিমিটেড ব্যবহার করতে পারবে। আপনি যদি এই অরিজিনাল পিওটা যদি 3 দিন পানিতে চুপ দিয়ে রাখেন, তারপরেও এটা কোনো কিছু হবে না, রং জ্বলবে না, কষ উঠবে না, একবারে অরিজিনাল পিও। সম্মানিত ভিউয়ার, যার কারণে আমি আপনাদেরকে বারবার বলি যে কফি আর ইনটেক এর মধ্যে পার্থক্য আছে। আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি, কিছু মালের রেট দিয়ে দিব, আর বাকিগুলো আপনারা হোয়াটসঅ্যাপে, আরমান শুর হোয়াটসঅ্যাপে আপনারা বাকিগুলো নক করে রেট জেনে নেবেন। রেট কেন বলতে চাই না, কারণ খুচরা পচরায় পার্টিরা এই সমস্ত মালের রেট যখনই জানবে, এগুলো কিন্তু সব 24 জোড়ায় কার্টুন। সম্মানিত ভিউয়ার্স, সব 24 জোড়ায় কার্টুন, তখন সেক্ষেত্রে আপনাদের কাছে কিনতে গেলে কিন্তু দাম বলবে না। তো যার কারণে অনেকেই বলেন ভাই রেট না বললে ভিডিও করে লাভ কি। এখন আমরা তো হোয়াটসঅ্যাপের একটা মাধ্যম চালু রাখছি আপনাদের জন্য, সেখানে নক করলে আপনারা রেট সহ বিবরণ পাচ্ছেন। তাহলে একটু কষ্ট করে আমাদের স্ক্রিনের থেকে আমাদের লাস্টের যে 14 নাম্বারটা, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে নক করেন। নক করলেই তো আপনাদেরকে আমি রেট দিচ্ছি, মালের বিবরণ দিচ্ছি। আমি শুধু স্যাম্পলগুলো দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, কিছু কিছু মালের রেট দিব, যেমন এই মালটা, এইটা আপনাদেরকে 230 টাকায় আমি দিয়ে দিব, 230 টাকায় আমি দিয়ে দিব।
কিছু কিছু মালের রেট দেবো আমি। আর এটা মার্কেট প্রাইস অবশ্যই আপনারা জানেন, এগুলো 290 টাকা। সম্মানিত ভিউয়ার্স, এগুলো কিন্তু মার্কেট প্রাইস 290 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি কিনতে যাবেন, অরিজিনাল পিও মাস্টার কার্টুন অ্যাসর্ট করা মাল 290 টাকা। আমি আপনাদেরকে 230 টাকায় দিচ্ছি, একবার ইনটেক কার্টুন অ্যাসর্ট করা মাল। আরো কিছু মালের রেট দেবো আমি একটু, আপনারা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর যে মালগুলো দেখাচ্ছি আজকে কিন্তু সব ইউনিক, 100% আপডেট মাল, যেগুলো ঈদ উপলক্ষে প্রস্তুত করা হচ্ছে। আমাদের হাতে স্টক আছে, এগুলো আপনারা নিতে পারবেন। মোটামুটি 250-300 কার্টুন মাল আমাদের থেকে নিতে পারবেন। আমি জেমসের মালেরও কিছু দেখাচ্ছি। এই আরেকটা আর্টিকেলগুলো দেখবেন শুধু, এখান থেকে দেখে দেখে আমাদেরকে আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে বিবরণ দেবো। দুই পিতার মধ্যে একটা মাল, এটাও 24 জোড়ায় কার্টুন, কালার কালার আছে এগুলো এক একটা কালার। যারাই ক্যামেরাটা এইভাবে তেরা হয় কেন, ক্যামেরাটা হ্যাঁ এইভাবে থাকবো, ক্যামেরাটা আরো বাম পাশে আরো ডাইন পাশে, যেখানে দাঁড়াও সবসময়। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমাদের কেসের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, নামি দামি কেস এখানে আমাদের এখানে আপনার বিশেষ করে জর্ডানের অনেকগুলো আর্টিকেল আছে, তারপর ফিলার কিছু মাল আছে, পান্ডার কিছু অ্যাসর্ট করা মাল আছে, সম্মানিত ভিউয়ার্স বাইরের কিছু মাল আছে, এক্সপোর্ট করা ইম্পোর্ট করা কিছু মাল আমাদের কাছে আছে, সেগুলো আপনারা ভিডিওতে দেখবেন। এগুলো একটু ভালো করে দেখবেন, স্ক্রিনশট। ক্যামেরাটা এইভাবে কেন হয়, ক্যামেরাটা তো থাকবে এইভাবে। সম্মানিত ভিউয়ার্স, এগুলো আপনারা স্ক্রিনশট দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ, এগুলো আপনারা নক করলে আমরা আপনাদেরকে এগুলোর টোটালি বিবরণ আমরা আপনাদেরকে দিব। 24 জোড়ায় কার্টুন। জেমসের বেশ কিছু আর্টিকেল আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ক্যামেরাটা সমান রেখো ইয়ে, এই যে দেখেন এগুলো প্রত্যেকটা মাল আমি বারবার বলি, এই মালটা আমি দাম কমে রাখবো আপনাদের থেকে। এটা 230 টাকা করে দুইটা কালার। অনেকেই 20 টাকা কমে খোঁজেন, কমেরটা কমে দেয়, স্টক লটের মাল টেম্পার চলে যায়। আপনারা ভাড়াইটা ইউটিউবার এর ভিডিও দেখে চলে যান অনেক দোকানে, ভাড়াইটা ইউটিউবার আপনার টাকার জন্য ভিডিও করে থুয়ে যায়। আপনি গাঙ্গে বললেন না গাড়ায় বললেন, সেটা তাদের দায় দায়িত্ব না। আমি আমার এই চ্যানেলটা হচ্ছে আমার আরমানসুর নিজস্ব চ্যানেল। আমি এখানে আপনাদেরকে যদি কোনো রকম কোনো দুই নম্বরই কোনো কিছু করি, অবশ্যই আপনারা আমাকে পেয়ে যাবেন। বাড়িটা ইউটিউবাররা কিন্তু পাবেন না আপনারা। তো আমরা এখানে যেটা বলবো সেটাই অ্যাকুরেট হবে। তো বাড়িটা ইউটিউবারের ভিডিও দেখে আপনারা কম দামে সস্তায় এই মালটা কিন্তু 24 জোড়া কার্টুন। সময় তো ভিউয়ার্স আপনারা একটু খেয়াল করবেন, এগুলো আমি আপনাদেরকে 230 টাকা করে দিচ্ছি। 230 টাকা একবারে অ্যাসর্ট মাল, একবারে অরিজিনাল পিওটা। 2 বছর ব্যবহার করে এই পিও মাল এগুলো একবারে 1.5 বছর থেকে 2 বছর অনায়াসে ব্যবহার করতে পারবে, ওয়াটার প্রুফ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আপনারা 20 টাকা কমের জন্য বি মাল, মিক্স মাল কিনতে যান, 20 টাকা কমের জন্য টেম্পার চলে গেছে যে মাল সে মাল কিনতে যান, 20 টাকা কমে তো খুশি মনে নিয়ে যান, নিয়ে আপনারা বিক্রি করলেন, আপনাদের 15 দিন পর 20 দিন পর সেই জুতার তলা ফেটে যায়। তো এখন দায়ভার কার? আপনি দোকানদার, আপনার দোকানে আপনি কোন ক্যাটাগরির মাল তুলবেন সেটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করে। আপনি যদি এসেই যদি কম দামে ভালো মন্দ না বুঝেন, কফি না বুঝেন, অরিজিনালটা না বুঝেন, সেক্ষেত্রে আপনি ব্যবসায়িক হিসাবে দুর্বলতা হচ্ছে আপনার। আমরা ভাই আমাদের মাল ভালো বলি, এখন ভালো মন্দ আপনি বুঝে নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার, যেহেতু দোকান আপনার। এই দেখেন, এই আর্টিকেলগুলো দেখেন, অবশ্যই এগুলো গ্যারান্টি দিয়ে ওয়াটার প্রুফ। আপনারা এগুলো বাংলাদেশের 64 জেলায় এই কালেকশনগুলো আপনারা বিক্রি করতে পারবেন। আমি 2 ফিতার মাল, আমার কাছে কফিটাও আছে, আমি কফি মাল এখান থেকে 2 ফিতা কফি মাল, উপরেরটা এই 2 ফিতা হাইগুলোই, উপরের গুলো হাইগুলোই। আমি কফিটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কফি মাল, এটার সাথে এটা যায় না, কফির সাথে এটা যায় না, 1 মাস 1.5 মাস সোল ফেটে যাবে, সোল। এখন এটা কিন্তু অরিজিনাল পিও, এটা 1.5 বছর সোল ফাটবে না। এটা কিন্তু 210 টাকা সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু 210 টাকা পলি করা মাল, এটা কিন্তু 230 টাকা। এটার অরিজিনাল রেট 210, এটার অরিজিনাল রেট 270, কোম্পানি রেট 270, কারণ এটা অরিজিনালটা, যার কারণে আমাদের অরিজিনালটা বিক্রি করি। কোম্পানি রেট 270, আমরা আপনাদেরকে 220 টাকা করে এই মাল দিয়ে দিব, 220 করে 24 জোড়ায় কার্টুন অ্যাসোর্ট করা মাল দিয়ে দিব। এটার সাথে এটার ভেদাভেদ যতক্ষণ পর্যন্ত আপনি না বুঝবেন ততক্ষণ পর্যন্ত আপনি কফি কি প্রিয় মাল আর ইনটেক কোনটা সেটা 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 আপনি বুঝবেন না। তো এগুলো আপনার 1.5 মাস ব্যবহার করা যায় না। সম্মানিত ব্যবসায়িক বন্ধুরা, যারা আপনারা গ্রাম পর্যায়ে বসে ব্যবসা করেন, একজোড়া ভালো মাল যখন বিক্রি করবেন, ওই গ্রাহক যখন ব্যবহার করে সে মজা পাবে, 1 বছর পরে হলো সে আপনাকে খুঁজে আপনার দোকান থেকে একজোড়া স্যান্ডেল কিন্তু কিনবে। আর যখন একজোড়া জুতো কিনে সে 1 মাস পরতে পারবে না, 1.5 মাস পরতে পারবে না, তখন সে কিন্তু আপনার নাম ধরে বকা দিবে, আপনার দোকানে কিন্তু সে আর আসবে না। এগুলো একজন ব্যবসায়িক হিসাবে আপনার দোকান চাল করবেন, আপনার দায়িত্ব সেটা। আপনার কোন ক্যাটাগরির মাল আপনি আপনার মাঠ পর্যায়ে কাস্টমারকে দিচ্ছেন, আপনি কি গালি খাওয়ার জন্য বিক্রি করবেন না আপনার দোকানের গোডেল আনার জন্য বিক্রি করবেন, সেটা কিন্তু আপনার কাছে, সেটা আপনার বিবেচনা। এগুলো 24 জোড়ায় কার্টুন সম্মানিত ভিউয়ার্স, একবারে আমি কিছু জেমসের মালও দেখাচ্ছি, এগুলো আপনারা স্ক্রিনশট, এগুলো সব আপডেট, ইউনিক ইউনিক একেবারে গেট আপ ফুল মাল। আপনার হচ্ছে রমজান যত সামনে, এখনই যারা আপনারা কেনাকাটা করতে চান অবশ্যই কেনাকাটা করে নেন, সুবিধা এখানেই। রমজান এগুলোর দাম অনেক বাড়বে। অনেকগুলো আর্টিকেল আমি আপনাদেরকে আরো ডিটেলস দেখাবো। বেল্ট আমার কাছে বেশ কিছু আংটা কিছু মাল আছে, আমি কফিটাও আপনাদেরকে একটু এক ঝলক দেখাই, মাস্টারটা দেখাই। আমি ওই কোনার থেকে কফি মাল এক জোড়া মাল দেখতে চাই, কোনার থেকে আংটাটা আংটাটা, চকলেটটা চকলেটটা চকলেটটা, ডাইন পাশেরটা, সম্মানিত ভিউয়ার্স ডাইন পাশেরটা। আমি আপনাদের সাথে কফিও দেখাচ্ছি। এটা হচ্ছে কফিটা, এটা হচ্ছে অরিজিনালটা। অরিজিনাল আর কফির মধ্যে ডিফারেন্স অবশ্যই আছে। যদি আপনি অরিজিনাল ব্যবসায়িক হয়ে থাকেন, কফিটা দেখলেই আপনি চিনবেন। এই তলা সোলের গ্লেজটা দেখেন আর এটার গ্লেজটা দেখেন, এটার গ্লেজটা দেখেন আর এটার গ্লেজটা দেখেন। তো এই অরিজিনাল পিওটা, এগুলো কিন্তু 270 টাকা করে আমরা পলি করা বিক্রি করি, কারণ এগুলার দাম হচ্ছে কোম্পানির দামই এটা, কারণ কফি 2 নাম্বার, এটা কিন্তু কোম্পানির রেট 360 টাকা, কারণ এটা অরিজিনাল পিওটা। এটা 1.5 মাস ব্যবহার করবে তলা ফেটে যাবে, এটা 1.5 বছর ব্যবহার করবে তলা ফাটবে না, কিচ্ছু হবে না। আমরা এটার দাম রাখবো 290 টাকা। এখন অনেকেই যারা আলম মার্কেট থেকে কেনাকাটা করেন, বিশেষ করে আপনারা যারা আরমান সুর থেকে কেনাকাটা করেন, আমার বান্দা পার্টি, তারা কিন্তু আমাদের এই মালের কদর কিন্তু তাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। আর যারা বুঝেন না তাদের কাছে আমাদের মালের কদর কিন্তু থাকবে না। আমি আরেকটা মাল আপনাদেরকে দেখাবো। আমি এই মালগুলো আপনার এখানে আমার হচ্ছে ধরেন আমার এখানে 3টা কালার আছে, এটার মধ্যেই 3টা কালার, আরেকটা কালার আমি দেখাচ্ছি আপনাদেরকে, অরিজিনাল একবারই অ্যাসর্ট করা মাল, 290 টাকা, একটু ভালোভাবে দেখবেন। তারপর হচ্ছে এইটার মধ্যেই আমি আরেক 3টা কালারের মাল দেখাচ্ছি, আরেকটা ওই যে ওইটারই আরেকটা কালার ব্ল্যাকটা, এটারই আরেকটা কালার ব্ল্যাক। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, ওইখানে একজন অরিজিনাল পিও মাল আছে, আর হচ্ছে একজোড়া কফি বেল মাল ওইখান থেকে লও, একজোড়া পিও মাল লও অরিজিনালটা। এর সম্বন্ধে বিয়স এখানে 2টা কালার, আপারের মধ্যে কোয়ালিটি ফুল। আমি কোয়ালিটি দেখানোর প্রয়োজন আপনাদেরকে একটু, ভিডিও অনেক সময় বড় হয়ে যায়, যারা ব্যবসায়িকরা ভাই এত কথা বলেন কেন, আপনারা দু চারজন কমেন্ট করেন। আমি তো এগুলো যারা হয়তো বা আপনি পণ্ডিত, আপনি অনেক চালাক ব্যবসায়িক, আপনার জানার কোনো প্রয়োজন নেই, কিন্তু একজন নতুন ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, আমরা একজন দোকানদার হিসাবে তারা আমাদের এই কথাগুলো তাদের জন্য অনেক ভূমিকা রাখে। আমি এখানে ব্যবসার প্রচারণা করি, এখানে বিনোদন করার জন্য আসি নাই, এখানে টাকা কামানোর জন্য, ইউটিউব আমাকে টাকা দিচ্ছে কিংবা টাকা কামাবো সেই জন্য আসি নাই। আমি এখানে ব্যবসা প্রচারণা করার জন্য আসছি। তো যারা আমার ভিডিও যাদের ভালো লাগবে তারা দেখেন, যাদের লাগবে না কোনো সমস্যা নেই, আপনারা আমার ভিডিও থেকে বেরিয়ে চলে যান। সম্মানিত ভিউয়ার্স, এটারও দাম আছে 360 টাকা। কোম্পানি প্রাইস রেট একেবারে কোম্পানি রেট রেট। আমরা এটার দাম রাখবো মাত্র 290 টাকা, 290 টাকা। যাদের লাগবে আমাদের থেকে এগুলো নিয়ে, তারপর হচ্ছে এই মালগুলো আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো আপনারা নিয়ে অ্যাসর্ট করা মাল। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে বেল্টের মাল, এই মালটা আমার কাছে একটা কালার আছে, স্টক সীমিত, 22 কার্টুন মাল আছে, লাগলে আমার থেকে এটা নিতে পারবেন। এটা সম্মানিত ভিউয়ার্স 290 টাকা করে আপনাদের থেকে রাখবো। বেল্ট বেল্ট 290 করে রাখবো। এই আরেকটা বেল্টের মাল আছে, এইটাও 290 টাকা করে আমি আপনাদের থেকে রাখবো। সম্মানিত ভিউয়ার্স, অরিজিনাল পিও, যদিও বেল্টের কফি মাল আমার কাছে নাই, অরিজিনাল পিও গেট আপ গ্লেস কিন্তু সম্পূর্ণ আলাদা, সোলের রং আলাদা, সোলের ফিটনেস আলাদা। আমার কাছে বেল মালগুলো আছে, আপনারা আমার থেকে যোগাযোগ করে এগুলো আপনারা নিয়ে। আর সম্মানিত ভিউয়ার্স, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ, আবার পর্যাপ্ত পরিমাণ আপনারা একটু আমার ডিসপ্লে দেখবেন, খোলা মাল আমি বিক্রি করি, আমার অন্য অন্য মাল আমার দোকানে আপনারা হোয়াটসঅ্যাপে দিয়ে। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ কেস মাল বিক্রি করি। আমার থেকে আপনারা চাইলে নামি দামি ব্র্যান্ডের কেসগুলো, এখানে বিশেষ করে আমার এখানে খুব নামি দামি কিছু ব্র্যান্ডের কেস, যেগুলো আপনারা এই যে এখানে আমার এখানে অনেকগুলো নামি দামি ব্র্যান্ডের কেস, এগুলা আপনারা জর্ডান 4, জর্ডান 5, জর্ডানের অনেকগুলো আর্টিকেল আছে, ফিলার অনেকগুলো আছে, এরকম অনেক করে নামি দামি অনেকগুলো ব্র্যান্ডের মাল আমি যে কেসগুলো বিক্রি করি, সমস্ত বৃহৎ খামারের কেসগুলো আপনারা অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা একজোড়া মাল আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এর থেকে কোয়ালিটি ফুল, এর থেকে কোয়ালিটি ফুল কেস হতেই পারে না, এর থেকে গ্যারান্টি যুক্ত কেস হতেই পারে না, এর থেকে গ্লেসফুল কেস হতেই পারে না। আমি এখানে আমার এখানে আপনারা এই যে জর্ডানের কিছু মাল, জর্ডানের অনেকগুলো আর্টিকেল আমার কাছে কেসের ভিডিও দেওয়া, কিছু ভিডিও আছে আমার, এই ইদানিং কেসের আমার ভিডিও আমি দিচ্ছি না, কারণ ব্যস্ততা বেড়ে গেছে, এই কারণে আমি আপনাদেরকে কেসের ভিডিও দিতে পারছি না। সেক্ষেত্রে আপনারা যদি প্রয়োজন হয় অবশ্যই আমার চ্যানেলে ঢুকে আমার আগের ভিডিও আছে সেগুলো দেখবেন। আর যদি মাল যদি না হয়, যদি পছন্দ না হয়, অবশ্যই এখন নতুন করে আমার হোয়াটসঅ্যাপে ঢুকে নক করলেই আমার থেকে এই সমস্ত ব্র্যান্ডের এই কেসগুলো আমার থেকে খুব অল্প দামেই কিন্তু এগুলো আপনারা কালেকশন করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখানে একটু খোলা মালের একটু ধারণা দিই। আর যদিও আমি আপনাদেরকে এখানে আমার এই যে লোকাল লোফার মাল আছে কিছু, এগুলো আছে, যখন ছাড়ের মাল পাই মার্কেট থেকে প্রাইস কম, তখন আমার দিকে একটু উঠাও, তখনই আমি আনি। আপনারা আমার সাথে যোগাযোগ রাখবেন। আমি যে এই জিনিসগুলো আপনাদেরকে দেখাতে চাচ্ছি, বেল্টের মাল অরিজিনাল, মালের ফিটনেসে বলে দিবে এটা অরিজিনাল, মালের গ্লেসে বলে দিবে এটা অরিজিনাল। অবশ্যই মালের গ্লেজ, মালের ফিটনেস আপনি যখন হাতে নেবেন বলে দিবে এটা অরিজিনাল। লোকালটাও আপনি যখন হাতে নেবেন সেটাও আপনাকে ইঙ্গিত করবে এটা লোকাল মাল। এখন বুঝতে পারবেন কি পারবেন না সেটা হলো আপনার উপরে ডিপেন্ড করবে। সম্মানিত ভিউয়ার্স, অরিজিনাল আমি এখানে দেখাচ্ছি, আপনারা হাতে নিয়ে দেখবেন। অবশ্যই 20 টাকা কমের পিছনে আসবেন না, 20 টাকা বেশি দিয়ে মাল কিনবেন, এতে করে আপনার লাভ। আমি আপনাকে একটা মাল যখন আপনার হাতে আমি তুলে দিই, আমার একটা মনে আত্মবিশ্বাস থাকে যে মালটা আমার এক নাম্বার, মালটা আমি আপনাকে দিলে আপনি বিক্রি করতে পারবেন। তেমনি করে আপনি যখন খুচরা পর্যায়ে একজোড়া মাল বিক্রি করবেন, তখন আপনিও আমার মতো ওই একই জিনিস আপনার মধ্যে চলে আসবে, আপনিও কিন্তু গ্যারান্টি দিয়ে আপনি কিন্তু খুচরা পর্যায়ে মাল বিক্রি করতে পারবেন। ব্র্যান্ড সবসময় দোকানের গোডেল বৃদ্ধি করে, কোয়ালিটিফুল মাল সবসময় দোকানে কাস্টমার ডেকে আনে। একজন ব্যবসায়িক হিসাবে আপনার দায়িত্ব, আপনি আপনার জায়গা থেকে আপনার দোকানের জন্য কোন রেটের মাল সাজাবেন, কোন ক্যাটাগরির মাল সাজাবেন সেটা আপনার উপরে ভর করে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত আমি শেষ করে দিলাম। সিফাত একটু বাইরে যাও, আজকের ভিডিও ক্যামেরা এদিকে দাও, আমার দিকে ঠিক আছে, বাইরে যাও, শাটারের লগে যাও। আমার এখানে অনেকগুলো কেসের ডিসপ্লে আছে, আমার এখানে কেস অনেকগুলো খোলা মাল আছে, আমার এগুলো অনেকগুলো খোলা মাল আছে। এগুলো আমি আপনি চাইলেই এখান থেকে আপনার সাধ্যের মধ্যে থেকে এখানে অনেকগুলো আর্টিকেল 10 জোড়া 20 জোড়া আপনি দেখে পছন্দ করে আপনি নিতে পারবেন। এখানে কোনো বাধ্যকতা নাই, আপনার সাধ্যের মধ্যে থেকে আপনার যত জোড়া ভালো লাগে এখান থেকে আপনি দেখে বেছে। আমি একটা মালের আপনার ধারণা দিচ্ছি, খোলা মাল যেগুলো আমরা বিক্রি করি, আমরা ওই মালগুলো আমাদের বাছাই করা মাল থাকে, এগুলো আমাদের কফি না, অরিজিনাল বাছাই করা মাল থাকে।
আবার এই কেসগুলো খোলা, অরিজিনাল অরিজিনাল চায়না কেন বলি আমরা? চায়না আপনি তো নাম দিলে হবে না, চায়না তো হতে হবে। যখন আপনি এক নাম্বারটা বিক্রি করবেন, একজন ব্যবহারকারী যখন হাতে নিবে, এখানে টিপ দিলে সে বুঝতে পারবে যে তার এই আপারের কোয়ালিটিটা কেমন। আপনি যখন পায়ে দিবেন, অবশ্যই এক নাম্বার যদি হয় সেটা কিন্তু পায়ে আরামদায়ক। এগুলো অরিজিনাল কোয়ালিটিফুল আপনার চায়না কেস, দাম হচ্ছে কোম্পানির 500 প্লাস। আমরা এগুলো আপনাদেরকে 320 টাকার মধ্যে এই কেসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি খোলা। এখানে আমাদের কাছে কিছু হাফশো মাল আছে, আপনারা চাইলেই ওয়ার্কশপে যোগাযোগ করে আমাদের থেকে এগুলো আপনারা নিতে পারেন। এগুলো দেখতে যেমন সুন্দর, পায়েও তেমন ফিটিং, দেখতে যেমন সুন্দর পায়েও ফিটিং। মোজা ছাড়া আপনি যে কোনো ভাবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা ওইভাবে এগুলাকে বিক্রি করতে পারবেন। অরিজিনাল পিওর গুণাগুণ হচ্ছে সেটার কালার, সেটার ফিটনেস, সেটার কোয়ালিটি, সবকিছু মিলিয়ে আপনি একজন দোকানদার যদি হয়ে থাকেন, অবশ্যই আপনার দোকানে ভালো পণ্যটা আপনার তোলার চেষ্টা করবেন, এই হচ্ছে কথা। আর এখানে আমাদের অনেক আরো মাল আছে, আমি আর ভিডিওটা বড় করব না। তো আজকের মতো এখানে ঢাকা যাত্রাবাড়ি পাশেই জুরাইন আলম মার্কেট, গুলিস্তান থেকেও আপনার আসতে পারবেন, গাবতলীর থেকেও আসতে পারবেন, জুরাইন রেলগেট সায়দাবাদ থেকে আসতে পারবেন, আপনার সদরঘাট থেকে আসতে পারবেন। তারপরে সর্বশেষ যদি কোথাও বেজে যান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের সহযোগিতা নেবেন। আমরা অবশ্যই আপনাদেরকে মার্কেট পর্যন্ত, আমার দোকান পর্যন্ত আনতে আমরা আপনাদেরকে সহযোগিতা করবো। জি, ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।